আসানসোলের কালীপাহাড়ি এলাকায় শহরের সমস্ত আবর্জনা জমা করা হয়। মূলত সেই কারণে একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ হাওড়ার একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনাদের জানিয়ে রাখি, হাওড়ার বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ডের যে ঘটনা, সেই ঘটনার পর আসানসোল ডাম্পিং গ্রাউন্ড নিয়ে চিন্তিত শহরবাসী। কারণ কালীপাহাড়ির যে ডাম্পিং গ্রাউন্ড সেটি জাতীয় সড়কের একেবারেই সামনে। যদি ঠিকঠাক সরানো না হয়, মিথেন গ্যাস তৈরি হয়ে অক্সিজেনের সমস্যা হতে পারে। বিষয়টি নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও ওয়াসিমুল হকের সাথে। এ বিষয়ে অভিজিৎ ঘটক জানান, হাওড়ার পুনরাবৃত্তি আসানসোলে হতে দেবেন না। এই নিয়ে তারা প্রতিনিয়ত আসানসোল পৌর নিগম অবশ্য তৈরি রয়েছে। কালীপাহাড়িতে যে আবর্জনা রয়েছে তা রিসাইকেল করা হয়, তাই কোনো সমস্যা হবে না আসানসোলে। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
আসানসোলে আমাদের যে গার্বেজ ডাম্পিংয়ের জায়গাটা আছে, সেই জায়গাটা আমরা প্রতিনিয়তভাবে তদারকি করে থাকি এবং সেখানে যাতে কোনোরকমভাবে অঘটন না ঘটে তার জন্য আমাদের সর্বদা আমরা তৎপর থাকি। সেখানে রেগুলার বেসিসে আমাদের রোড কাটিং করে আমাদের গাড়িগুলো যেগুলো ডাম্পিং করে সেই গাড়িগুলোকে আমরা ডাম্পিং গ্রাউন্ডে ঢোকানো হয় এবং সেই গার্বেজটা প্রতিনিয়ত আমাদের কিছুটা রিসাইক্লিং হয় এবং কিছুটা সেগ্রিগেশন হয়। পাঁচ ভাগে এই গার্বেজটাকে ভাগ করা হয়, যেখানে প্লাস্টিকটাকে আলাদা করে দেওয়া হয়, যেখানে আপনার একটা কম্পোনেন্ট বেরিয়ে আসে যেটা আপনার ফার্টিলাইজার হিসেবে ইউজ হয়। তো এইভাবে গার্বেজ সেগ্রিগেশনের কাজ আমাদের সেখানে ডাম্পিং গ্রাউন্ডেই চলে। এছাড়াও আমরা নানারকমভাবে কেমিক্যালস এবং পেস্টিসাইডস এসব ছড়ানো হয় যাতে সেখানে কোনোরকমভাবে পোকামাকড় বা অন্য কিছু সেখানে জন্মগ্রহণ না করে বা বৃদ্ধি না পায়। রেগুলার বেসিসে আমরা মনিটরিং করি। আমাদের কর্পোরেশনের যারা দায়িত্বে আছেন তারা সেখানে রেগুলার মনিটরিং করছেন। তো সেভাবে সেরকম কোনো ঘটনা ঘটার মতন কোনো অবকাশ আসানসোলে নেই।
বলছিলাম দাদা, সারাদিনে আসানসোল শহরে কত গাড়ি আবর্জনা ডাম্পিং গ্রাউন্ডে যায় শহরে?
মোটামুটি দেখতে গেলে সারাদিনে 200 গাড়ি যায়।
গ্রাউন্ড আছে কালীপাহাড়িতে জাতীয় সড়কের পাশে। হাওড়াতে ঘটনা ঘটলো একটা বিস্ফোরণের ঘটনা।
না, ওটা আমাদের নজরদারিতে সবসময় থাকে এবং আমাদের ওইটা তো প্রজেক্টও লেগে আছে যে সুটা থেকে যেটা হচ্ছে সেটা দেখছেন আপনি, ওইখানে কাজও চলছে যে তাড়াতাড়ি ওই ডাম্পিং গ্রাউন্ডটা ক্লিয়ার করা হোক, সেটা নজরদারিতে আছে যে এরকম কোনো ঘটনা না ঘটে।
হাওড়ার ঘটনার পর কি নজরদারি বাড়াবেন?
আমাদের সব চলছে সেটা।
ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
অন্যদিকে আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল জানান, শুধু হাওড়া আসানসোল নয়, পুরো পশ্চিমবঙ্গেই চলছে এই ধরনের কাজ। সরকারের উদাসীনতা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
সে ধরনের ঘটনা ঘটতে পারে?
যে কোনো সময়তেই ঘটতে পারে। আর আসানসোল তো হচ্ছে মাইনিং এরিয়া, এখানে তো পুরো আসানসোল, রানীগঞ্জ ভেতরে কয়লা বের করে করে সব ফাঁক করে দিয়েছে। এমনিতেই বলে যে কোনো সময় আসানসোল রানীগঞ্জ ধসে যাবে, কারণ ভেতরে কোনো মানে পুরো খোকলা। তো এই অবস্থাতে যেখানে হাওড়াতেই বলুন বা আসানসোলেই বলুন বা পশ্চিমবঙ্গের যেখানেই বলুন, যেখানে ফাটল ধরছে বা এ হয়ে যাচ্ছে, মানে ব্লাস্টের জন্য মানে ডিস্ট্রাকশন হচ্ছে, সেখানে তো প্রশাসনে তো এটা মাথায় দেওয়া দরকার না। আসলে আমাদের এখানে প্রাণের তো কোনো দাম নেই।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT Road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।